আছে। আসলে দেখেন, এই যে আমরা কদিন আগে দেখলাম বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়েছে, তো আমার মনে হয় না তারা আসলে একা, তাদের পিছনে হয়তো অনেক আহ ব্যক্তি পার্সন আছে যারা হচ্ছে অনেক পাওয়ার হোল্ড করে। আমাদের প্রত্যাশা সেই ব্যক্তিগুলো যেন আসলে পরিবর্তন হয়, তারা যেন বুঝে না আসলে এই জাতির এখনই ঘুরে দাঁড়ানোর সময়। আসলে একটা বিষয় হচ্ছে দেখেন যে আমাদের তো আসলে যেহেতু আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার আসলে কোটার দরকার নেই, এবং ইভেন আমাদের কোটার প্রথা বিলুপ্ত হয়েছে, আমার মনে হয় না আমি আমার জীবদ্দশা কখনো আহ সরকারি চাকরিতে আবেদন করব। তো কোটা আসলে এখানে আমাদের মেজর ইস্যু ছিল না। এখন বর্তমানে এই যে চাঁদাবাজি, ধর্ষণ, লুণ্ঠন, এগুলো আসলে আমরা কখনোই কাম্যতা করিনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণঅভ্যুত্থানের সময় সব বিপ্লবী শিক্ষার্থী ছিল যারা হচ্ছে আন্দোলনের সামনে অনেক জড়িত ছিল, তাদেরই এক ভাগ হচ্ছে পড়ার টেবিলে চলে গেছে এবং এক ভাগ হচ্ছে রাষ্ট্র মেরামতের জন্য অনেক সময় ধরে কাজ করে যাচ্ছে। কিন্তু খুবই লজ্জাজনক এবং দুঃখজনক, আরেক দল যারা বিপ্লবী শিক্ষার্থী ছিল তারা বর্তমানে অপকর্ম, লুণ্ঠন, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িত হয়ে গেছে এবং তাদের এগুলোর পিছনে বিভিন্ন রাজনৈতিক শক্তি থেকে শুরু করে বিভিন্ন অরাজনৈতিক সবাই মিলে হচ্ছে তাদেরকে এই ধরনের শেল্টার গুলো দিচ্ছে। আসলে এটা তো আমাদের কখনোই কাম্য ছিল না। কেন একটা এতগুলা প্রাণের পরও আমার এই Bangladesh এ হচ্ছে চাঁদাবাজি, ধর্ষণ, তারপর হচ্ছে এগুলো হবে, এগুলো তো ভাই কখনোই কাম্য না রে ভাই। তো আমি মনে করি আসলে এগুলা মানুষ যেন আরো সচেতন হয়, যারা এগুলা এগুলার পিছনে যারা আছে। আসলে দেখেন, এই যে আমরা কদিন আগে দেখলাম বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়েছে, তো আমার মনে হয় না তারা আসলে একা, তাদের পিছনে হয়তো অনেক আহ ব্যক্তি পার্সন আছে যারা হচ্ছে অনেক পাওয়ার হোল্ড করে। আমাদের প্রত্যাশা সেই ব্যক্তিগুলো যেন আসলে পরিবর্তন হয়, তারা যেন বুঝে না আসলে এই জাতির এখনই ঘুরে দাঁড়ানোর সময়।